Audio Jungle.
কাছে অ্যাপিল রেখেছি যে শান্তি সম্প্রীতি সবচেয়ে আগে জোর দিতে হবে। ষড়যন্ত্র আমি এই কারণে বলছি, আমি আমি রিলিফ ক্যাম্পে গিয়ে আমার একটা কথাবার্তাগুলো আপনাদের দিয়ে দেওয়া হবে। ওখানে আমি বলেছি রিলিফ ক্যাম্পে সম্প্রদায় কথা বলবেন না। এই পরমেশ্বর যে ছেলেটাকে বাঁচা মানে বাঁচানোর চেষ্টা করেছিল তো বাঙালি সাম চক্রবর্তী, বিজন চক্রবর্তী, বাবার নাম হচ্ছে বাদল চক্রবর্তী। তাহলে পরমেশ্বর জান গেল কি কারণে? একটা মেন্টালি একটু ইমব্যালেন্স একটা ছেলেকে সে প্রতিবাদ করছিল যে তাকে মারবে না, সে মেন্টালি একটু ইমব্যালেন্স, এই প্রেক্ষিতে তোকে ওর প্রাণ দিতে হয়েছে। আপনারাই বলছেন যে উনিশশো আশি দাঙ্গার সময় এই সমস্ত আদিবাসীরা আমাদের বুকে আগলে রেখেছিল, কোনো কিছু হয়নি আমাদের ক্ষতি। কেন এরকম পরিস্থিতি হলো বর্তমানে? ডিপ রুটেড কনস্পিরেসি ছাড়া এটা সম্ভব না। আমাদের যে এই যে হাইকোর্টের একজন বিচারপতি, কর্মরত বিচারপতিকে যে জুডিশিয়াল একটা একটা তদন্ত চাইছি, এটাই হচ্ছিল মূলত কারণ, টু ফাইন্ড আউট কি কারণে এই জিনিসগুলো হয়েছে। In presence of police, police কেন এদেরকে বাধা দিল না, বরঞ্চ যারা উদ্ধার করতে আসছিল যে আমাদের বাড়িঘর, এরা আমাদের বাড়িতে আসবে, আমার বাড়িঘরের জিনিসগুলো বের করে নিয়ে যাই, একটু সেফ জায়গায় রাখি, এদেরকে পুলিশ কিন্তু লাঠিচার্জ ডিসপার্স করেছে। তাহলে পুলিশ ওয়ান্টেড যেটা আরো বড় কিছু হোক, আরো বড় কিছু হোক। কাজে এটাই বলি, তার জন্য বলছি রাষ্ট্রীয় শক্তি স্পন্সর এই খুন এবং এই লুটপাট এবং অগ্নিসংযোগ ভাঙচুরের ঘটনা। কি করছে ওরা? সব জায়গায় বলছে ওরা সব মোবাইল করেছে, মেলাতে মোবাইল করেছে, এরপর মোবাইল করেছে। Where is action? On the স্পটও নেয়নি, তারপরেও নেয়নি চিহ্নিত করে। আজকে আজকে কদিন, প্রায় almost more than twenty days, where is the government? তার তো এক্সিস্টেন্সই নেই। ওখানে পুলিশ পিকেট বসানো, টেম্পোরারি না পার্মানেন্ট।
একটা কনফিডেন্স বিল্ড আপ মেজারের জন্য আমরা ওখানে বিভিন্ন জায়গায় সেন্সিটিভ জায়গাগুলোতে পার্মানেন্ট পুলিশ ক্যাম্প বসানোর যে ওখান এলাকার দাবি এবং যে তালিকা আমরা আমরা চেয়েছিলাম, ডিসি আমাদের সঙ্গে সঙ্গে ছিল, আমরা চেয়েছিলাম ডিসিএম থেকে তালিকা, দিতে পারিনি, কারণ এর মধ্যে অনেক গেলাগোল রয়েছে। লিস্টটি করেছে অগ্নিসংযোগ, যে সমস্ত বাড়ি থেকে লুটপাট করেছে লিস্ট করা হয়নি, যে সমস্ত বাড়িঘর ভাঙচুর করা হয়েছে লিস্ট করা হয়নি। যা আমি খবর পেয়েছি যে শুধু অগ্নিসংযোগ যেখানে ঘটেছে ওই সমস্ত বাড়ি নাম নথিভুক্ত করা হয়েছে। এবং কি পেয়েছে আজ পর্যন্ত? মাত্র পঁচিশ হাজার টাকা। একটা আমাদের আমাদের রাজ্যে মানুষ, আমাদের এদেরকে রিলিফ প্রদান করুক, অর্থনৈতিক প্যাকেজ দিক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। মিজোরাম থেকে শরণার্থীরা এসেছিল, তাদের রিলিফ বিভিন্ন প্যাকেজ দেওয়া হয়েছে। আমার রাজ্যে আমার রাজ্যে দীর্ঘদিন বসবাসকারী মানুষ আজকে রেফিউজি ক্যাম্পে, সরকারের হেলদোল নেই। এই সমস্ত ফ্লোর মধ্যে, ড্যাম ফ্লোরের মধ্যে জাস্ট পলিথিনের উপর এরা রাত্রি যাপন করছে, জাস্ট পলিথিন। আমি ডেকে বললাম ডিসিএমকে, আপনাদের কি একই অবস্থা? একটা শতরঞ্জি নেই, একটা ম্যাট্রেস নেই, একটা জাজিম নেই, শিশুরা এরকম ভাবে ড্যাম করা ফ্লোরের মধ্যে জাস্ট একটা পলিথিনের উপর রাত কাটাতে হচ্ছে দিন, মানে বারো তারিখ থেকে আজ পর্যন্ত এই অবস্থা। স্যার আমরা দেখছি স্যার, কেন দেখতে হবে, কেন বলতে হবে? সকাল বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের এক গ্লাস দুধ আর দুটো বিস্কুট, আবার তিনটে চারটাতে কিছু খাবার নেই, একটা নরকের পরিস্থিতি। এই ত্রাণ শিবির হবেই তো, যে রাজ্যের গভর্নর সেটা পান না।